শান্তির দীপ এসো ঘরে ঘরে, তুমি প্রভু এসো হৃদয় জুড়ে। শান্তির দীপ এসো ঘরে ঘরে, এসো প্রভু সবার হৃদয় জুড়ে। তুমি যে শান্তির বাণী প্রচারে দেখালে শান্তির পথ, তোমার অমৃত বাণী সম্ভারে আমরা পেলাম সব। এসো পিতা ঘরে ঘরে, শান্তি দাও তুমি সবার তরে। এসো পিতা ঘরে ঘরে, শান্তি দাও তুমি সবার তরে। তুমি বিশ্ব বিশ্ব পিতা, আমাদের সবার নত মাথা।
আগামী পঁচিশে ডিসেম্বর একটা শুভ দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। আমরা এই দিনটাকে খুব শ্রদ্ধার সঙ্গে পালন করে থাকি। ওই দিনে আমরা কেক কেটে যীশুখ্রিস্টের জন্মদিন পালন করব এবং সেই সঙ্গে আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের ভাই বোন সহ সকল সম্প্রদায়ের মানুষকে শুভেচ্ছা অভিনন্দন জানাবো যে আপনারা এই বিশেষ দিনে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করব।